দেন অনেকে মনে করে যে মহিলা করে মানে পরা পানি খাওয়ায়া মানে
না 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 না, ওটা হলো ওটা হলো মিথ্যা, ওটা হলো বোকাত কথা।
মাইন্ড করতেছেন, মাইন্ড করতেছেন না, অনেকে বলে আর কি
না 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 না, অনেকে বললে তাহলে আমরা
দেশের বাড়িতে। আচ্ছা, অনেকে তো বলে নাকি আপনারা এদিকে এরকম লেভেলে থাকেন কিন্তু বাসার এদিকে বিল্ডিং করা, এটা কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা?
এটা ষোলো আনা সবই সত্য। আমাদের দেশ
দেখছেন ঘটনা কি? দেন এরা থাকে কির ভিতরে কিন্তু ওই জায়গায় বিল্ডিং করা, মানে প্রমাণ পাইতেছেন, প্রমাণ একেবারে বিল্ডিং করা নাকি?
ব্যবসা যদি করি তো জঙ্গলে যাই আমাদের করতে হবে।
আচ্ছা এটা ঠিক আছে।
দালান কোঠা বিল্ডিং সবারই আছে।
প্রিয় দর্শক, আমাদের প্রতিটি ভিডিও এমডি রাকিব দেখতেছেন ঢাকা থেকে এবং আব্রাহাম ইসলাম ইফতি দেখতেছেন ভোলা থেকে এবং ভোলা চৌরাস্তা থেকে দেখতেছেন এমডি রাকিব। এইচ এম রুবেল ভাই দেখতেছেন কুমিল্লা থেকে এবং আমেরিকা থেকে দেখতেছেন এমডি আব্বাস। ইজে জাহিদুল দেখতেছেন ওমান থেকে, এমডি সানি দেখতেছেন ঢাকা থেকে এবং আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাতে পারেন দর্শক, এবং বাকি যেই কমেন্টগুলো আছে সেগুলো সামনের ভিডিওতে দেখানো হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বাবা, আমাদের বাসা বরিশাল।
আচ্ছা আন্টি, আপনাদের বাসা কোথায়? বরিশাল না? আচ্ছা, আপনার এই জায়গায় যে মানে সময় নিতে আছেন, মানে কত দিনের জন্য আসছেন?
ওই এক মাস পনেরো দিন, বিশ দিন, দেড় মাস।
আচ্ছা, আর এই জায়গায় আসেন কতদিন হয়েছে?
এখানে আসি কুরবানির আগে।
কুরবানির আগে আসছেন? ও এই জায়গায়
কুরবানি দেশে কুরবানি করতে গেছি, দেশ কুরবানি করে আবার এখানে আসি,
হ্যাঁ। ও আচ্ছা, আপনাকে কাজটা কি? মানে এই যে এনে যে ও ওই যে গ্রামে দেখা যায় যে দাঁতের ব্যথা প্লাই, মাজার ব্যথা প্লাই, আপনারাই না?
সিঙ্গা লাগাই, পেট টানি।
আল্লাহ কয় কি?
হ্যাঁ। ও আচ্ছা, যাক, অনেক এটা তো অনেকে অনেক বাজে ধরনের মন্তব্য করে যে অনেকে বাজে ধরনের কথা হয় না।
বাবা শোনো, ব্যবসা করতে গেলে বহু মানুষ বহু কথা বলবো বলো বাবা জান। এখন সেই কথা নিয়ে যদি মাইন্ড করি তাহলে তো কোনো কাজ হবে?
ও আচ্ছা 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 এই যে ও আচ্ছা, মানে প্রতিদিন মানে কয় টাকা ইনকাম করেন?
ও বাবা দুইশো তিনশো পাঁচশো, আবার কোনোদিন হয় না।
আবার একটা কথা অনেকে অনেকে বলে যেমন আপনারা নাকি ওই যে মহিলাগর থেকে মানে আজে বাজে কথা কয়ে টাকা নেন, মানে
ওটা হলো মিথ্যা কথা, ভুল কথা বাবা।
দেন অনেকে মনে করে যে মহিলা করে মানে পরা পানি খাওয়ায়া মানে
না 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 না, ওটা হলো ওটা হলো মিথ্যা, ওটা হলো বোকাত কথা।
মাইন্ড করতেছেন, মাইন্ড করতেছেন না, অনেকে বলে আর কি,
না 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 না, অনেকে বললে তাহলে আমরা এখানে দুই মাস তিন মাস থাকতে পারি?
কিছু মনে করেন না। অনেকে কি বলে আমরা তো ধরেন গ্রামেই থাকি, হ্যাঁ, এই যে আপনাকে মানুষ যায়, অনেকে বলে যে আপনার ওই যে আপনার নাকি মানে এক গ্লাস পানি খাওয়া মহিলা করে যা বলেন তা দিয়ে দেয়।
না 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 বাবা, আমরা তা না, আমরা সেগুলো না।
আচ্ছা, কি পাক করতেছেন আজকে?
ভুরি পাক করতে চাবো।
ও আচ্ছা আচ্ছা, আমরা তো আজকে কয়েকজন আইছি, মানে আমার ঘরে কি খাওয়ানো যাবে নাকি?
আচ্ছা হ্যাঁ, আলহামদুলিল্লাহ। যদি বিসমিল্লাহ কইয়া যদি খায় তাহলে আল্লাহ পাকেরই তো কবুল হইয়া যায়, তা জানো?
আমার ঘরে তো পাক করেন না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার দাওয়াত আমরা কবুল করলাম, আপনি তো খাইয়াই যাবো নাকি?
বিসমিল্লাহর এমন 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 একটা বরকত জিনিস। খাই। আচ্ছা সমস্যা নেই,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনাকে ফ্যামিলিতে আছে কয়জন?
আমার ফ্যামিলিতে দুইজন,
মানে কাকা আর আপনি, আর আপনার বাচ্চা টাচ্চা
হ্যাঁ, ছেলে মেয়ে সবাই দেশে।
দেশের বাড়িতে। আচ্ছা, অনেকে তো বলে নাকি আপনারা এদিকে এরকম লেভেলে থাকেন কিন্তু বাসার এদিকে বিল্ডিং করা, এটা কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা?
এটা ষোলো আনা সবই সত্য। আমাদের দেশের বাড়িতে তুমি গেছা কখনো? বরিশাল কখনো?
আমি তো যাই নাই, বরিশাল
বরিশাল
হ্যাঁ, আমি
গেছি।
যাও, বরিশাল গেছা?
হ্যাঁ, এই যে অনেকে বলে আপনারা এই যে মাটিতে থাকে, থাকার কোনো প্লেস ভালো নাই, ঠিক আছে?
বরিশাল ঝালকাঠি থানা, ঝালকাঠি থানা, কাকিন থানা। অনেক ব্যবসা করতে হইলে মনে করে জঙ্গলে যেয়ে আমার করতে হবে।
দেখছেন ঘটনা কি? দেখেন এরা থাকে কির ভিতরে, কিন্তু ওই জায়গায় বিল্ডিং করা, মানে প্রমাণ পাইতেছেন, প্রমাণ একেবারে বিল্ডিং করা নাকি?
ব্যবসা যদি করি তো জঙ্গলে যেয়ে আমাদের করতে হবে।
আচ্ছা
এটা ঠিক আছে, সবাই
দালান কোঠা বিল্ডিং সবারই আছে, ব্যবসা সবারই আছে। ছেলেরা আল্লাহ দিলে দেশ বিদেশ থাকে, চাকরি বাকরি করে, থাকবে না কেন?
আমার কাছ থেকে ভালো অবস্থায় আছে।
হ্যাঁ, আমি এটা অনেক সময় শুনি, অনেকে বলে যে হ্যাঁ দশতলা বিল্ডিং আছে, কেউ বড় বড় মানে মোটামুটি
না, দশতলা না, এটা হলো বাড়ি করা
এই চাপেন।
সামর্থ্য আছে, বুঝছেন? তো আজকে শুধু এই দুইটাই পাক করতেছেন না?
সবারই সব সব দুইটাই বা করবো।
ও আচ্ছা, আপনারা এই যে এই জায়গায় যে এত মানুষ থাকে, এই যে আর অনেক ঘর দেখতেছি, হ্যাঁ মানে কাগো আন্ডারে মান্ডারে থাকেন নাকি?
আমার মানে মালিক আছে না, জায়গা জায়গা না, আমাদের কারো কাছে
আচ্ছা, এগুলো টাকা দেওয়া লাগে? এখান থেকে মানে অনুমতি নিয়েছেন কার কাছ থেকে?
আমরা যে দেশে যাই আমরা কারোর কাছে টাকা আমরা আমাদের কাছে টাকা চাই, আমাদের কাছে কেউ টাকা চায় না।
আমি একটু কাছে আনো।
কোথাও মিথ্যা কথা কোনো দরকার।
মানে সর্দার, সর্দার নাকি আছে আপনাকে?
ওই যে আমাদের সর্দার না, সর্দারে দেওয়া লাগে, একটা মায়না আছে না, একটা সম্মান আছে না।
আচ্ছা, সর্দারের টাকা দেওয়া লাগে? হ্যাঁ অবশ্যই। আচ্ছা, তো আসলে আমরা এই কাজটারে আমরা অনেক সময় অনেক নিচু মানের মনে করি, আসলে হ্যাগো হেরা জীবিকা নির্বাহ করে।
এতদিন আর নাই কাবা, এতদিন আর নাই কে ভাইয়া আইনে শরম করে না বাবা, কে তুমি লজ্জাতুন বিবির বই
এই যে আমি আমার ব্যবসা
মানে
পড়ছো
করি, ঠিক আছে,
আপনি বায়া করলো এটা তো এরা কি করবেন?
আমি আমার ব্যবসা করি, ওই ব্যবসার মাধ্যমে আমার পরিবার চলে। তো সেম এরা এরকম একটু নিচু লেভেলে দেখা যায়, কিন্তু আসলে এরাই কিন্তু ফ্যামিলির সুপারম্যান।
বাবা? ব্যবসা ছাড়া এই পৃথিবীতে কেউ।
মানে এই যে এখন দুশো টাকা ইনকাম, আজকে দুশো টাকা, কালকে তিনশো টাকা, এমন করতে করতে এটাই এক জীবিকা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
অতএব আমরা আসলে এটা ছোট মনে করি, আসলে এটা ছোট মনে করার কিছুই নাই, ঠিক আছে? মানে সমাজে চলতে গেলে একটু নিম্ন শ্রেণী চলতে হয়। অনেকে আছে কি, আমরা এই যে আমি ধরেন আমার আমার অনেক বিলাসবহুল মনে করে, কিন্তু আসলে যা আছে না আমার ঘর বিড়াও ভালো না।
চলতে হবে।
তো অনেকে এরকম আর কি, যে আমার কিন্তু অনেক বিলাসবহুল মনে করে, মানে মনে করে যে একটা গাড়ি একটা চালায় আইলাম, হ্যাঁ মনে করে অনেক টাকার মালিক, কিন্তু আসলে কিন্তু না, কিছু নাই। আবার এরকম কিছু লোক আছে মানে কিছু নাই, অনেক কিছু আছে, মানে আসলে বোঝা বড় দায়, ঠিক আছে? যার যার পরিশ্রমের জন্য সে অনেক টাকা আনো, ঠিক আছে?
এই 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 সত্য কথা বল,
তো কাকি আপনার সাথে অনেকক্ষণ মানে মজা করলাম, কথা বললাম, ঠিক আছে? কিছু মনে করেন না,
খুব ভালো হয়েছে আমার কাছে, অনেক সুন্দর ভালো হয়েছে।
কিন্তু আমরা তো খায়া যাবো আপনার এই যে যে পাক করছেন।
আচ্ছা খা, আচ্ছা খাও, সমস্যা কি? আমি বাবু বাবু মেয়ে তো আসলে আল্লাহ দিলে মাহফুজ যে তিনটে মেয়ে আসলো, তিনটা মেয়ে আল্লাহ দিলে বিয়ে দিয়ে দিছে, আল্লাহ দিলে নাতি নাতনি হয়ে গেছে,
আপনাকে মায়াটা আছে, বিয়ে শাদী করুন যাইবো? আহারে, ও
তোমার কপালটা পোড়া,
দুইটা ছেলে দুটো
না মানে আমার তো বাড়িতে কইতাছে বিয়ে শাদী করাইবো, বুঝলেন, হেলাই কইলাম।
দাও।
কপালটা পোড়া। ওইসব ভিডিও অফ করে ফেলো।
বিয়ে করাটা তো সুযোগ আছে
আর।
আচ্ছা এটা আনো একটু দেখো তো, সমস্যা নেই আন্টি, কিছু মনে করে না। এই দেখেন কি সুন্দর পাক করতেছে, আসলে আমাদের ফ্যামিলির মতোই সবাই, মানে এরা মানে এখন এই তো জীবিকার জন্য আসছে, কিন্তু।
কেন কিসের মন?
সম্মানিত দর্শক, আমাদের ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামতটি জানাবেন এবং ভালো লাগলে আমাদের পেজটি ফলো করতে পারেন। সবাই ঠিকমতো নামাজ পড়বেন। আবার সামনের কোনো একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।